আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আপনারা খুবই ভালো আছেন। আপনাদেরকে আমি শিখিয়ে দেব Sa. Telecom service Account কিভাবে খুলবেন এবং ব্যালেন্স অ্যাড করবেন কিভাবে। তাহলে কথা না বাড়িয়ে মূল ভিডিওটা শুরু করা যাক। আপনাদেরকে আমি শিখিয়ে দিচ্ছি Sa. Telecom service Account কিভাবে খুলতে হয় এবং ব্যালেন্স অ্যাড করতে হয়। তাহলে শুরু করা যাক। প্রথমে আপনি স্মার্টফোনে চলে যাবেন। স্মার্টফোনে চলে যাওয়ার পরে Sa. টেলিকমে প্রবেশ করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে লেখা আছে রেজিস্টার এনএ অ্যাকাউন্ট, এখানে ক্লিক করে দিবেন। তাহলে আপনি এখানে আপনার নামটা দিয়ে দিবেন, তারপর দিবেন আপনার মোবাইল নাম্বার। মোবাইল নাম্বার দেওয়ার পর আপনি ইমেল চাচ্ছে, ইমেলটা এখানে দিয়ে দিবেন। তারপরে এখানে লেখা আছে নাথিং ইমেল আইডি কার্ড নাম্বার, আপনার এনআইডি কার্ডের নাম্বারটা এখানে বসাই দিবেন। তারপরে ডেট অফ বার্থ দিয়ে দিবেন, তারপরে পাসওয়ার্ডটা দিয়ে দিবেন, তারপর দেবেন পিন, তারপরে সিলেক্ট ডিভিশন দিয়ে তারপরে এখানে ভিআইপি লেখা আছে, ঠিক আছে, এইখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনি ভিআইপি এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে লেখা আছে রেজিস্টার এন অ্যাকাউন্ট, এখানে ক্লিক করে দেবেন। আমি এর আগে থেকে রেজিস্ট্রেশন করেছি, এই জন্য কিছু দেখাচ্ছে না। তারপর এখানে ক্লিক করে দেবেন, তারপর মোবাইল নাম্বারটা দিবেন, তারপর পাসওয়ার্ড দিবেন। আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে এখানে লগ ইন নামে একটা অপশন আছে, এই লগ ইনে ক্লিক করে দিবেন। এই লগ ইনে ক্লিক করলে আপনার Sa. Telecom service Account খুলে যাবে। তারপরে এটা আপনাদেরকে আমি শিখিয়ে দিচ্ছি। তারপরে ব্যালেন্স অ্যাড করবেন কিভাবে, তাহলে আপনাদেরকে আমি শিখিয়ে দিচ্ছি। প্রথমে এখানে লেখা আছে অ্যাডভান্স, এই অ্যাডভান্সে ক্লিক করে দিবেন। এই অ্যাডভান্সে ক্লিক করে দেওয়ার পরে এখানে মেইন আছে, এই মেইনে ক্লিক করে দিবেন। মেইনে ক্লিক করে দেওয়ার পরে এখানে আছে কনফার্ম, এই কনফার্মে ক্লিক করে দিবেন। কনফার্মে ক্লিক করে দেওয়ার পরে একটু লোডিং নিচ্ছে। তারপরে আপনার যদি পার্সোনাল রকেট বা পার্সোনাল ব্যাংক, ঠিক আছে, ট্রান্সফার বা পার্সোনাল বিকাশ, আপনার যেটা এখানে সিলেক্ট করে দেবেন। তো আমার পার্সোনাল বিকাশ, তারপরে আমি পার্সোনাল বিকাশে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনি কত টাকা অ্যাড করবেন এখানে দিয়ে দিবেন। তাহলে আমি পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি। তারপর নেক্সটে ক্লিক করে দিচ্ছি। নিচের দিকে আসবেন, আসার পরে এই নাম্বারটি কপি করে বিকাশে সেন্ড মানি করে ট্রানজ্যাকশন আইডিটা এখানে দিয়ে ভেরিফাই ক্লিক করবেন। ভেরিফাই ক্লিক করলে আপনার ব্যালেন্স অ্যাড হয়ে যাবে। তাহলে আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন কিভাবে Sa. Telecom Account কিভাবে খুলতে হয়।